26 ব্যাচ নিয়ে রিসেন্টলি যতগুলো ভিডিও দেওয়া হচ্ছে, এই ভিডিওগুলোতে আমরা যে মেসেজটা দিচ্ছি যে আগামী তোমাদেরকে টার্গেট রাখতে হবে যে অক্টোবর বা সর্বোচ্চ নভেম্বর মাসের মধ্যে তোমার পুরা এইচএসসি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সিলেবাসটা শেষ করা। এখন এটা অনেকে বলতেছে যে ভাইয়া এটা নিয়ার ইম্পসিবল একটা ফিট, কারণ আমি যদি এখন জুন মাস চলে, জুন তো নাই, জুলাই পড়ে গেছে, July, August, September, October, November, December এবং আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি এগুলো আছে। বাট এই যে আমাদের যদি আমরা নভেম্বর ধরি 1, 2, 3, 4, 5, 5 মাসে কিভাবে আমার সবগুলো সাবজেক্টের ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার আমাদের শেষ হবে, সেই টাইমলাইনটা আমাদের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো যদি আমরা প্রথমে একটা জিনিস রিয়েলাইজেশন করতে হবে যে আমাদের আসলে চ্যাপ্টার কতগুলা, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কিছু মিলায় আমাদের শুধুমাত্র PCMB এই চারটা মিলায় নিয়ার অ্যাবাউট 75টা চ্যাপ্টার আছে, নিয়ার অ্যাবাউট, নিয়ার। এবং আমাদের বাংলা, ইংলিশ, আইসিটি এগুলো তো চ্যাপ্টার আসলে কাউন্ট হয় না, এগুলো টপিক কাউন্ট হয়। তো এখানে আমি মোটামুটি আরও 25টা অ্যাড করতে পারি। সো 75 আর 25 নিয়ার অ্যাবাউট আমাদের কত আসে বলো দেখি, 100 চ্যাপ্টার্স। আমরা আমাদের হিসাবের সুবিধার্থে যেমন ধরো যে আমি ধরে নিছি যে আমার রাসায়নিক পরিবর্তন যেমন একটা চ্যাপ্টার, ঠিক তেমনই ধরো আমাদের ইংলিশের আর্টিকেল আর ন্যারেশন এটা একটা চ্যাপ্টার। এরকম করে আমি চ্যাপ্টার কাউন্ট করতেছি আমার টার্গেটের সুবিধার্থে। কারণ আমরা কিন্তু যখন এই যে প্ল্যানগুলো করি তখন কিন্তু আমাদেরকে সবসময় ডেট ওয়াইজ প্ল্যানে যাবা, কখনো র্যান্ডমলি শুরু করবা না, ডেট ওয়াইজ প্ল্যান। মানে ধরো তুমি টার্গেট করলে যে 1, 7, 25 এই দিন আমি পড়বো হইল গিয়ে আমাদের রাসায়নিক পরিবর্তন, প্লাস আমি পড়বো ওই দিন হলো ন্যারেশন, সকাল থেকে রাত পর্যন্ত রাসায়নিক পরিবর্তন, তারপর আমি পড়বো ন্যারেশন। তারপর ধরো আমি লিখবো যে 8, 7, 25 এই দিন আমি পড়বো হইল গিয়া ধরো অর্গানিকের 1/3 আর আমি পড়বো হলো কণিকের পরাবৃত্ত, ঠিক আছে? এই দুইটা জিনিস আমি হলো পড়বো। এরকম আমাকে স্পেসিফিক ডেট ওয়াইজ যাইতে হবে, নাহলে কিন্তু ধরা খাবো। এখন আমরা একটু টাইমলাইনটার দিকে ফোকাস করি। আমাদের হাতে টাইম আছে টোটাল 3-5 মাস। তাহলে অ্যাভারেজে পার মান্থে আমার কয়টা চ্যাপ্টার পড়তেছে? 20টা। এখন তুমি যদি 20টা করে চ্যাপ্টার এখানে ফেলাও, তোমাকে আজকে এই ভিডিও দেখার পরে ডেট ওয়াইজ চ্যাপ্টারগুলো লিখতে হবে। এটা লিখতে হার্ডলি 2 ঘন্টা টাইম লাগবে, বাট এটা লেখার পরে তুমি যে শান্তিটা পাবা, যে কনফিডেন্সটা পাবা, এটা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। কারণ তখন মনে হবে যে না, এখন আমার অ্যাটলিস্ট হাতে একটা ম্যাপ আছে, আমার পথ দেখার একটা উপায় আছে। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা, যে আমাকে পার মান্থ 20টা করে পড়তে হবে, পার মান্থ 20টা। তার মানে অ্যাভারেজে একটা চ্যাপ্টারে কিন্তু আমি 3 দিনের বেশি নিতে পারবো না।
এটা যত বড় চ্যাপ্টারই হোক না কেন। এখন তুমি বলতে পারো ভাইয়া এটা তো অসম্ভব, ভাই সরল রেখা তো 3 দিনে হয় না, বাস্তবতা এটাই 3 দিনে হয় না। কিন্তু এখন যদি আমি টার্গেট করি যে না আমি সরল রেখার এক্সপার্ট হব, তাহলে আমার সরল রেখাতেই চলে যাবে 10 দিন, কিন্তু আমার সরল রেখা থেকেও আসবে হলো একটা সিকিউ, এবং আমার জটিল সংখ্যা থেকেও ভাগ্য ভালো থাকলে একটা সিকিউ আসতে পারে। অর্থাৎ আমি সরল রেখা বা ধরে নিলাম যে সরল রেখার জন্য যদি আমি 10 দিন সময় দেই একটা সিকিউ পাবো, বহুপদী সমীকরণ ওখান থেকেও পাবো একটা সিকিউ। সো আমার জন্য প্রত্যেকটা চ্যাপ্টার সেম ওয়েটেজ ক্যারি করে। সো এই জায়গাটাতে আমরা যেই তোমাকে সাজেশনটা দিব সেটা হলো যে তুমি যখন কোনো একটা চ্যাপ্টার এখন পড়বা, এখন তোমাকে পড়তে হবে হলো most important topics, most important topics. তুমি যখন কোনো একটা চ্যাপ্টারের ম্যাথ করবা, তুমি ট্রাই করবা যে ম্যাথে সর্বাধিক সাল আছে, এইভাবে তোমাকে জিনিসগুলো আগাইতে হবে। যেমন তোমাদের এবার যে HSC 26 রিভাইভ কোর্স, অর্থাৎ তোমরা কিন্তু অনেক জায়গায় অনেক কিছু পড়ছো, বাট যদি তুমি হালকেনস্টাইন অ্যাপে এই কোর্সটা কিনো, একটা কোর্সের ভিতরেই তুমি কিন্তু সব কিছু পাবা। এখানে প্রথম যে ফিচারটা অ্যাড করছি সেটা হলো তোর সিলেবাস শেষ হয়েছে ক্লাস। এগুলা মোটামুটি 1.5 থেকে 3 ঘন্টার এক একটা ক্লাস, কিন্তু এই ক্লাসগুলোতে আমরা যেটা করছি, আমাদের কিউএনএ HSC suggestion, যেটা মার্কেটের সবচেয়ে বেস্ট সাজেশন, এই সাজেশনের সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো থিওরি আলোচনা করছি আগে, দেন টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করাই দিছি বা টেস্ট পেপার সলভগুলো করাই দিছি। তো এটা তো তোমার যে সুবিধা হবে, তুমি একটা চ্যাপ্টার পড়তেছো কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকস পড়তেছো। যেমন ধরো আমাদের তেজস্ক্রিয়তা ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা তুমি আর কিছু পড়ো না পড়ো, তোমাকে দুইটা জিনিস পড়তে হবে। এক হলো তেজস্ক্রিয়তার টপিকটা ফুল ক্লিয়ার করতে হবে, 2 নম্বর হলো আমাদের ভর ত্রুটি বন্ধন শক্তি দুইটাই এক্স্যাক্টলি ভাইস ভার্সা। সো ভর ত্রুটি আমাকে পড়তে হবে। সো আলটিমেটলি দুইটা টপিক পড়া কিন্তু মেইন, কিন্তু এই চ্যাপ্টারের টপিকের সংখ্যা কিন্তু 20 থেকে 30টা হইতে পারে এক নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে। কিন্তু তোমার এই দুইটা যদি তুমি পড়ো, তাহলে তুমি মনে প্রাণে জানো যে আমার এবার কলেজের টেস্ট এক্সামে এখান থেকেই আসবে, এমসিকিউ দিলে এখান থেকে আসার সম্ভাবনা অনেক বেশি, এবং এইটাই আমার এইচএসসিতে আসবে। আমরা চাচ্ছি কনফিডেন্সটা ব্যাক আনতে, কারণ দেখো আমরা তো নভেম্বরের পরে আমরা ডিসেম্বরে পড়াশোনা করব, জানুয়ারিতে পড়াশোনা করব, মোটামুটি আমাদের ডিসেম্বরের দিকে টেস্ট হবে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের দিকে আবার এইচএসসি হবে। We have time, but ওই টাইমটাতে কি পড়বো? ওই টাইমটাতে আমরা একটা প্রি অ্যাডমিশন পড়াশোনা দিব, আর ওই টাইমে আমরা টেস্ট পেপার সলভ করবো আলাদা করে, ঠিক আছে? এবং সেকেন্ড যেটাই তোর সিলেবাস শেষ হয়ে যাওয়ার পরে যেটা করবা সেটা হলো আমাদের যে সেকেন্ড পেপারের ক্লাসগুলো, তুমি যদি কোর্স প্যানেলে ঢুকো দেখতে পাবা সেকেন্ড পেপারের ক্লাসগুলো উপরে উঠে আসছে, ফার্স্ট পেপারগুলো নিচে গেছে। সো সেকেন্ড পেপারগুলো দ্রুত শেষ করো। তোমার টার্গেট হবে যে কোনো একটা চ্যাপ্টার ওপেন করার পরে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো ক্লিয়ার করা, দেন ওই চ্যাপ্টার ক্লোজ করে পরবর্তী চ্যাপ্টারে যাওয়া। অক্টোবর নভেম্বরের মধ্যে যদি আমরা এই কাজটা করে ফেলতে পারি যে আমার পুরো সিলেবাস একবার শেষ হয়েছে, দেন আমি এবার রিভাইজ, গ্যাপ ফিলিং, প্রতি চ্যাপ্টার আলাদা করে একটু এফোর্ট দিয়ে পড়া, এগুলো সব কিছু করতে পারবো। কিন্তু প্রথমে আমাকে এই আয়ত্তটা নিয়ে আসতে হবে। এই আয়ত্ত নিয়ে আসার জন্য তুমি চাইলে এখন প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য সেপারেট সেপারেট কোর্স পারচেস করতে পারো, অথবা তুমি চাইলে আমাদের একটা কোর্সে ভর্তি হতে পারো। এই কোর্সে কয়েকদিন পরে অলরেডি কিন্তু আছে টেস্ট পেপার সলভিং ক্লাস আছে আলাদা করে, আমাদের প্রি অ্যাডমিশনের বিভিন্ন ভার্সিটির বুয়েট, মেডিকেল, ঢাবির কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস আছে, আমাদের অ্যাডমিশনের ক্লাস আছে ভার্সিটি মেডিকেল ইঞ্জিনিয়ারিংয়ের। আমাদের তুমি যদি চাও যে না ম্যাথ সলভ করবো আলাদা করে, ম্যাথ সলভের জন্য কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সেপারেট ম্যাথ সলভিং ক্লাস আছে, ঠিক আছে? সো এখানে তুমি আলাদা করে এক্সামস পাবা প্রত্যেকটা সাবজেক্টের, তুমি এখানে হলো সাজেশনস পাবা, রুটিন পাবা, দাগানো বই পাবা, এভরিথিং একটা কোর্সে। এবং তোমাদের জন্য কুপন হইলো HSC26। এই কুপন ইউজ করলে তুমি এই কোর্সটাতে 26% ডিসকাউন্ট পাবা। সো যারা ভর্তি হওয়া নিয়ে এখনও কনফিউশনে আসো, I can assure you তুমি এই কোর্সটা কিনলে একদিনের জন্য কমপ্লেন করার সুযোগ পাবে না, কারণ তুমি সবগুলো একটা জায়গা পাচ্ছ এবং তুমি অ্যাপে ক্লাস করতে পারবা। অ্যাপে ক্লাস করার সুবিধা হইলো যে তোমার ফেসবুকে ঢুকে ক্লাস করতে যায় হয়তোবা স্ক্রল করার মতো করে ডিস্ট্রাকশনস থাকবে না, একটা জায়গায় বসে ক্লাস করতে পারবা, 2x speed দিয়ে করতে পারবা, ক্লাস ডাউনলোড করে রাখতে পারবা, নেট ছাড়াও ক্লাস করতে পারবা, ঠিক আছে? সো তোমরা যারা বলতেছিলা যে পসিবল না, অবশ্যই পসিবল, কিন্তু তোমাকে ডেট ওয়াইজ প্ল্যান করতে হবে। এবং যদি আমি কোনো একদিন লিখছি রাসায়নিক পরিবর্তনের হাফ, আমার যদি মহান আল্লাহ তাআলা মৃত্যু না লিখে রাখে ওই টেবিলের ভিতরে, আমি পড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত হাফ না হয়। That is the seriousness you need. কারণ তোমার এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষ দুইটা কাজ করতে পারে, হয় গিভ আপ করে, না হয় বলে I will fight. আমার মনে হয় যারা এই ভিডিও দেখতেছো তোমরা ফাইট করতে চাও। সো বেস্ট অফ লাক, ভালো মতো পড়ো রিভাইভ কোর্সের। এবং তোমরা যদি চাও যে না ইম্পর্টেন্ট টপিকগুলো ভাই আমি নিজেও জানতে চাই, তাহলে Q&A HSC suggestion order করে দাও। তোমাদের ভার্সনটা কিন্তু অলরেডি অ্যাভেলেবল আছে, ডেসক্রিপশন থেকে তুমি অর্ডার করতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।